IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয় হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। গত পর্বে আমরা জেনেছি যে কিওয়ার্ড কি এবং কেন গুরুত্বপূর্ণ। তো আমাদের ওয়েবসাইটের জন্য সঠিক কিওয়ার্ড খুঁজে বের করতে গেলে কিওয়ার্ড রিসার্চ করতে হয়। যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা যে কোনো কিছুই আপনি যখন এসইও করতে যাবেন, আপনাকে উপযুক্ত কিওয়ার্ড নির্বাচনের জন্য অবশ্যই কিওয়ার্ড রিসার্চ করতে হবে। সো এই কিওয়ার্ড রিসার্চ এবং অ্যানালাইসিস যে বিষয়টা বিভিন্ন মার্কেট প্লেসে, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে প্রায়ই শুনতে পাওয়া যায়। সো এই বিষয়টা আসলে কি, কিওয়ার্ড রিসার্চ কি এবং কেনই বা আমরা কিওয়ার্ড রিসার্চ করব, এর উদ্দেশ্যটাই কি, এই বিষয়গুলো জানানোর জন্য মূলত আজকের টিউটোরিয়ালটি। তো চলুন দেখে নেই কিওয়ার্ড রিসার্চ কি এবং এর উদ্দেশ্য সম্পর্কে। আচ্ছা, কিওয়ার্ড রিসার্চ কি? কিওয়ার্ড রিসার্চ হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য একদম সঠিক এবং উপযুক্ত এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড খুঁজে বের করতে পারবো। এর মাধ্যমে আমরা অনলাইনের বিভিন্ন টুল আছে, গুগলের নিজস্ব টুল আছে, সেই টুল ব্যবহার করে আমরা একটি কিওয়ার্ড সম্পর্কে একদম নিখুঁত চুলচেরা বিশ্লেষণ করতে পারবো। যেমন আমি যদি সাপোজ ধরুন আমি একটি রেস্টুরেন্টের বিজনেস করব যেখানে গ্রিল বিক্রি হবে বা পোড়া মুরগি বিক্রি হবে। সো এখন আমি যে এখানে যে একটি, অথবা ধরেন আমি এই যে এখানে যে একটি রেস্টুরেন্ট দিলাম, বা ধরেন আমি একটা মিষ্টির দোকানে দিলাম, বা ডেইরি প্রোডাক্ট যেগুলো আছে দুগ্ধ জাতীয় যে মিষ্টিগুলো আমি একটা মিষ্টির দোকানে দিলাম সাপোজ। সো যখন আমি আমার ওয়েবসাইটটাকে অ্যানালাইসিস করব যে আসলে গুগলে মানুষ কি কি লিখে সার্চ করে, মিষ্টি জাতীয় জিনিস কি কি লিখে সার্চ করে, জেনারেলি সাধারণত বাংলাদেশের মানুষ গুগলে মিষ্টি জাতীয় কি লিখে সার্চ করে এটা তো আমার জানতে হবে। আমি যদি এটা না জানি তাহলে আমি ব্যবসা কিভাবে করব, অনলাইনে আমার দোকানটাকে আমি কিভাবে বাড়াবো সেটা তো আমাকে জানতে হবে। সো এই জন্যই মূলত কিওয়ার্ড রিসার্চ এবং এই কাজটা যেভাবে করা হয়, যে রিসার্চ যে করা হয় এই কিওয়ার্ড নিয়ে, সেটাই হচ্ছে মূলত কিওয়ার্ড রিসার্চ। তো চলুন কেন আমরা করব কিওয়ার্ড রিসার্চ এবং অ্যানালাইসিস। আচ্ছা, এক নাম্বার যে পয়েন্টটা আছে সেটি হচ্ছে ওয়েবসাইটের জন্য সঠিক এবং উপযুক্ত কিওয়ার্ড খুঁজে বের করার জন্য। হ্যাঁ, আমি একটু আগে যেটা বললাম যে সঠিক কিওয়ার্ড বের করতে হবে। আমি মিষ্টির দোকান খুলবো, এই জন্য আমি এটাই ভাববো না যে সবসময় যারা গুগলে সার্চ করে তারা শুধু সুইট বাংলাদেশ এরকম কথা লিখেই সার্চ করবে বা সুইট ঢাকা, এরকমটা মোটেও নয়। তারা কি লিখে গুগলে সার্চ করে সেটা আমাকে জানতে হবে। সেটা খুঁজে বের করার জন্য আমাদের কি করতে হবে, কিওয়ার্ড রিসার্চ করতে হবে। ওকে, দুই নম্বর পয়েন্ট, কম্পিটিশনে কারা কারা থাকছে তাদের জানার জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে। হ্যাঁ, এখন কম্পিটিশনটা আবার কি জিনিস এখানে? আসলে কম্পিটিশনটা হচ্ছে সার্চ রেজাল্টে কে উপরে থাকবে সেটার কম্পিটিশন। কারণ আপনি যে একটা মিষ্টির দোকান খুলেছেন, সো শুধু যে আপনি কেবল অনলাইনে মার্কেটিং করবেন এমন না, আপনার পাশাপাশি আর অনেক আছে যারা অনলাইনে মার্কেটিং করবে। যেমন আমরা যখন এর আগে সার্চ করেছিলাম যে বাই কম্পিউটার, আমি আবার সার্চ করতেছি আপনাদের সুবিধার্থে, buy computer in Dhaka city, Dhaka সিটিতে কম্পিউটার কিনতে চাই, আমরা টিউটোরিয়ালের একদম শুরুর দিকে সার্চ করেছিলাম এসইও টিউটোরিয়ালের। তখন দেখেন বিভিন্ন ধরনের সাইট এক নম্বরে মানে সার্চে এসেছিল। এটা ছিল ফার্স্ট পজিশন, এক নম্বর রায়ান্স কম্পিউটার, দ্বিতীয় পজিশনে ছিল বিক্রয় ডট কম, তৃতীয় পজিশনে ছিল B C S computer city dot org, চতুর্থ এখানেই ডট কম, পঞ্চম কম্পিউটার সোর্স বিডি। সো এখানে কিন্তু একটা কম্পিটিশন আছে, তাই না? তো এই যে যারা রায়ান্স কম্পিউটার আছে তারা আছে এক নাম্বার, একদম ফার্স্ট পজিশনে। তো ফার্স্ট পজিশনে সে কিভাবে এসেছে, তাই না? ধরেন আমি যদি এখন একটা কম্পিউটারের দোকান, তাহলে আমাকে কি চিন্তা করতে হবে যে আমি যদি একটা কম্পিউটার দোকান দেই এবং আমি যদি আমার ওয়েবসাইটটাকে গুগলের এক নাম্বার পজিশনে আনতে চাই, তাহলে আমাকে কার কার সাথে কম্পিটিশন করতে হবে? রায়ান্স কম্পিউটার এর সাথে আমাকে কম্পিটিশন করতে হবে। এরপরে আছে বিসিএস কম্পিউটার সিটি, বিক্রয় ডট কম, এই সকল যে ওয়েবসাইটগুলো আছে একটার পর একটা, এদের সাথে কম্পিটিশন করে আমি টপে আসতে পারবো। আদারওয়াইজ কিন্তু গুগলের টপ পজিশনে, গুগলের যে এক নম্বর পজিশন, কখনোই আসতে পারবো না। সো এই যে আমাকে কাদের সাথে আমরা কম্পিটিশনটা করব, এই জিনিসটা জানার জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে। এরপরে আছে প্রাসঙ্গিক আরো কিছু কিওয়ার্ড খুঁজে বের করার জন্য। কারণ দেখেন আপনি একটা বিষয়ের উপর সাইট করবেন, শুধু যে ওই বিষয়ের উপরই সার্চ হবে এমন না। যেমন এখানে আমরা কম্পিউটার সেল সেলের ওয়েবসাইট খুঁজতেছি, তাই না, রায়ান্স কম্পিউটার। কিন্তু এখানে যে শুধু কম্পিউটারই পাওয়া যায় এই দোকানটাতে এমন কিন্তু মোটেও না। আমরা কিন্তু অনলাইনে সবসময় কম্পিউটারই খুঁজি এমন না। দেখা গেছে অনেক সময় কম্পিউটার পার্টস খুঁজে থাকি, অনেক সময় দেখা গেছে আমরা মাদারবোর্ড খুঁজে থাকি, তাই না? কম্পিউটার বিভিন্ন পার্টস, যেরকম আমরা মনিটর খুঁজতে পারি, ইউপিএস খুঁজতে পারি, সিপিইউ খুঁজতে পারি। সো আমরা যে সবসময় ডিরেক্টলি কম্পিউটার লিখেই সার্চ করব গুগলে এমন কোনো কথা নেই। আমরা কম্পিউটার রিলেটেড অন্যান্য কথা লিখেও গুগলে সার্চ করতে পারি, বা বিভিন্ন কম্পিউটারের ব্র্যান্ডের নাম লিখেও আমরা গুগলে সার্চ করতে পারি। সো এই যে যে রিলেটেড সার্চগুলো বা প্রাসঙ্গিক বিষয়ের উপর যে সার্চগুলো হয়, এটা কি কি বিষয়ে সার্চ হয়, জেনারেলি প্রাসঙ্গিক কোন কোন বিষয়ে লোকেরা সার্চ করে, এই বিষয়গুলো খুঁজে বের করার জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরের পয়েন্টটা কিওয়ার্ড ভ্যালু মানে সার্চ ভ্যালু জানার জন্য। এখন দেখা গেছে আমি এমন একটা বিষয়ের উপর ওয়েবসাইট করলাম যেটা নিয়ে গুগলে একেবারে সার্চ হয়ই না। সো এই বিষয় নিয়ে ওয়েবসাইট করে তো আমার গুগলে কোনো লাভ হবে না, তাই না? তো এই বিষয়ের উপর আমি ওয়েবসাইট করাও যা না করাও একই কথা, কারণ লোকেরা যদি আমার সার্ভিস বা সেবা সম্পর্কে নাই জানে তাহলে তো ওয়েবসাইট করে কোনো লাভ নেই। সো আপনি যে বিষয়ের উপর ওয়েবসাইট করতেছেন বা যে বিষয়ের উপর এসইও করতেছেন, যে কিওয়ার্ডের উপর, সেই কিওয়ার্ডটা গুগলে বা অন্যান্য সার্চ ইঞ্জিনে কতবার সার্চ হয় সেটার সার্চ ভ্যালু অবশ্যই আগে জেনে নিতে হবে, এবং জেনে নিয়ে আপনাকে এমন একটি কিওয়ার্ড খুঁজে বের করতে হবে যেটিতে আপনি কম্পিটিশন কম, মানে আপনি যাদের সাথে কম্পিটিশন করতে হবে ওই সকল সাইটগুলো একটু কম স্ট্রং, বা আপনি একটু সহজে তাদের সাথে কম্পিটিশনে পেরে উঠবেন, এমন বিষয় নিয়ে কিওয়ার্ড নির্বাচন করতে হবে যাদের কম্পিটিশন কম কিন্তু সার্চ ভ্যালু ভালো। সার্চ ভ্যালু বলতে গুগলে বেশ ভালো মাপের সার্চ পড়ে তাদের নাম নিয়ে। সো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু কিওয়ার্ড রিসার্চ করতে হবে। এটি হচ্ছে কিওয়ার্ড রিসার্চের একটি অন্যতম উদ্দেশ্য। এরপরে আরো একটি বিষয় হচ্ছে সফল হওয়ার বিভিন্ন পদ্ধতি বের করতে হবে। হ্যাঁ, অবশ্যই যে আপনি কিভাবে আপনার ওয়েবসাইটটিকে নিয়ে গুগলে সাকসেস হতে পারেন, গুগলে আপনার ওয়েবসাইটটিকে আপনি বেশ ভালো মানের ট্রাফিকের পর্যায়ে নিয়ে যেতে পারেন, এই বিষয়টা আসলে আপনাকে বের করার জন্য কিওয়ার্ড রিসার্চ আপনাকে হেল্প করবে। সো এই যে যে পাঁচটি বিষয়, মূলত এই পাঁচটি বিষয় বা গুরুত্ব মাথায় রেখেই আপনাকে কিওয়ার্ড রিসার্চ এবং অ্যানালাইসিস করতে হবে, এবং আপনার ওয়েবসাইটের জন্য সবচাইতে যেটা ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে যেটা বেস্ট কিওয়ার্ড হয় সেটি নির্বাচন করতে হবে। তো আশা করি কিওয়ার্ড রিসার্চ কি এবং কেন করবেন কিওয়ার্ড রিসার্চ, এই বিষয়গুলো আপনি আপনারা সবাই বেশ ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আগামী পর্বের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।